হঠাৎই আমার যেন চায়ের প্রতি একটু বেশি আকর্ষণ বেড়েছে, মানে ওই যে সন্ধেবেলা চা না হলে না মনটা যেন কেমন করে। তবে আজ সন্ধ্যেয় বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি সন্ধেবেলা এক কাপ চা না হলে না একদমই ভালো লাগে না। তবে চায়ের সঙ্গে একটু পেঁয়াজি কিংবা পকোড়া হলে বেশ ভালোই হতো, কিন্তু এখন কে করবে, আমার একদমই করতে ইচ্ছে করছে না। এখন আমি আর আমার ভাই দু কাপ চা নিয়ে বসেছি, সন্ধেবেলা এখন চা খাবো, মানে চায়ের সঙ্গে ওই বিস্কুটটাই খাবো। পকোড়াটা হয়তো বানাতাম, কিন্তু আজকে সন্ধেবেলা না আমার ভীষণ মাথা ব্যথা করছিল, ওই জন্য আর পকোড়া বানানো হলো না। এই বিস্কুট দিয়েই চাটা খেয়ে নিতে হবে। দুধ চা কিন্তু বেশি আমার সহ্য হয় না, তাও খেতে হবে কারণ টেস্টের জন্য তো। আমার দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু দুধ চা আবার আমার শরীরে বেশি সহ্য হয় না। তবে মাঝে মাঝে একটু লিকার চা খাই, কিন্তু দুধ চাটা আমার বেশি পছন্দের। তোমরা কি চা খেতে ভালোবাসো, দুধ চা না লিকার চা? কমেন্টে কিন্তু জানিও। এখানে আমরা বসে বসে চা খাচ্ছিলাম, আর মা হঠাৎই এসে বলে যে রাতে বাবা বাড়িতে খাবে না, তোরা কি খাবি, লুচি খাবি না ভাত খাবি? আর আজ দুপুরে না আমাদের চিকেন রান্না হয়েছিল, ওই জন্য আমি বললাম যে চলো লুচিই করো। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে, আর এই বৃষ্টির ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না লুচি হলে বেশ ভালোই হয়। আর কি বলো তো, আমার বাবা আবার এসব লুচি টুচি পছন্দ করে না, ভাতটাই খেতে পছন্দ করে। আর সপ্তাহের অর্ধেক দিনই আমার বাবার বাইরে খাওয়া থাকে। যাই হোক, এসব কথা ছাড়ো, এখন তোমাদের সঙ্গে আরেকটা কথা বলি। আমি ওই যে বললাম না আজ সন্ধেবেলা আমার মাথাটা ব্যথা করছিল, ওই জন্য দেখি মা লুচিগুলো বেলছিল আর ভাই ভেজে দিচ্ছিল। আর এসব দেখে আমি গিয়ে তো অবাক, ওরা আমাকে না ডেকেই সব কিছু করছে। আমি গিয়ে মাকে যেই বললাম তোমরা আমাকে আজকে না ডেকেই তোমরা নিজেরাই করে নিচ্ছ, মা বলে হ্যাঁ ছেলেকে কাজ শেখাচ্ছি, মানে আমার ভাইকে সব কাজ শেখাচ্ছি। যাই হোক, আমিও দেখে ভীষণ খুশি হলাম। সবাই সব কাজ শিখে রাখা উচিত, যেমন আমি এখন সব কাজই পারি, মোটামুটি পারি, আমি বলবো না আমি ভালো পারি, তবে টুকটাক চলার মতো সব কিছুই করতে পারি। তবে এটা দেখে আমার খুব ভালো লাগছিল, আমার ভাই খুব ভালোভাবে লুচিগুলো ভাজছিল। লুচি ভাজা হয়ে গেলে আর একটুও দেরি না করে বসে গেছি খেতে। আর এই বর্ষাকালে দেখবে আমাদের খিচুড়ি, লুচি, পকোড়া এইসব খেতে যেন বেশি ভালো লাগে। তবে আমি মাটন খেতে একটু ভালোবাসি, কিন্তু রুটি আর লুচির সঙ্গে চিকেনটাই বেশি ভালো লাগে। তবে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, আর এখন ফুলকো ফুলকো লুচিও নিয়ে নিচ্ছি। জানো বন্ধুরা, তোমাদের সঙ্গে না আমার একটা রেসিপি ভীষণ শেয়ার করতে ইচ্ছে করে, যেটা আমি শেয়ার করব কিছুদিনের মধ্যে। সেটা হচ্ছে আলুর কচুরি। আলুর কচুরি খেতে কিন্তু দারুণ লাগে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করব আমি রেসিপিটা। আলুর পরোটা আর দই, এই দুটো জিনিস আমি খুব ভালো বানাতে পারি। তবে সময়ের অভাবে আমি বাড়িতে একদম দই পাততে পারছি না, কিন্তু ইচ্ছে আছে এই সপ্তাহের মধ্যে তোমাদের সঙ্গে দইয়ের রেসিপি শেয়ার করার। মানে সব রকমের দই, মিষ্টি দই, টক দই, লাল দই, সব। আর দই পাততে গিয়ে অনেকের কিন্তু পারফেক্ট হয় না, এরকম সমস্যাও হয়। তোমাদেরকে সব কিছু শেয়ার করব কিভাবে তোমরা দই পাতলে পারফেক্ট দই হবে সবটা। এখন আমি মা ভাই তিনজন খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সঙ্গে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দেবে। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছবে তোমাদের কাছে। আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবে না। কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাবে। আর তোমাদের মাংসের সাথে রুটি না লুচি খেতে বেশি ভালো লাগে সেটাও কিন্তু জানিও। সবাই ভালো থেকো, বাই।
এই ভালোবাসা তোমাকে।